আসছি পরের খবরে। Ashok Dindaর সমালোচনার জবাব দিলীপ ঘোষের। অশোকের নাম না করে খোঁচা দিলীপ ঘোষের। অনেকে অনেক কথা বলেন বলেই তোপ দাগলেন তিনি, পরে পা ধরে ক্ষমা চান বলে খোঁচাও দিলেন Dilip Ghosh. হঠাৎ বিজেপিতে এসে বড় বড় কথা বলে তোপ।
আর দেখে রাখুন কি হচ্ছে, আগেও বলেছে, আবার পায়ে হাত দিয়ে ক্ষমাও চেয়েছে। সেই জন্য যারা হঠাৎ bjp তারা অনেক কিছুই বলবে, আর সবার উত্তর দেওয়ারও কোনো দরকার নেই। আমি নিজের প্রিন্সিপাল অনুযায়ী কাজ করি। আমি দিল্লিতে যখন হাজার হাজার লোককে নিয়ে জয়েন করানো হয়েছিল না, কে হেলিকপ্টারে কে বিমানে, আমাকে ডাকা হতো, আসুন জয়েন করান। আমি বলেছিলাম আমি বাংলায় রাজনীতি করি, এখানে পাঠান, এখানে জয়েন করান, এরাই রাজনীতি করবো, তাহলে তাহলে আমি ভরসা করি না। আমি কোনোদিন যাইনি। দিল্লির লোক বলতে পারে যে কথা শোনে না, কিন্তু ওটা আমার কাজ না, আমি জানি আমার কি কাজ আছে। আমি কারো বাড়ির সামনে কোনো হাত জোর করে দাঁড়াইনি, দিল্লি গিয়ে কোনোদিন কাউকে পরিক্রমা করিনি, কারো অ্যাপয়েন্টমেন্ট চাইনি, কিন্তু পার্টি দাঁড় করিয়েছি। তার জন্য যারা আজকে বড় বড় কথা বলছেন বিভিন্ন পার্টি থেকে এসেছেন, যেন কে কি বললো, দিলীপ ঘোষের প্রিন্সিপাল পরিষ্কার আছে
গতকাল দিলীপ ঘোষের বিরুদ্ধে কি বলেছিলেন ময়নার bjp বিধায়ক Ashok Dinda, শুনুন।
ভুল ঠিক সেটা প্রশ্ন নয়, প্রশ্নটা হচ্ছে টাইমিং। ওনার টাইমিংটা খুবই ভুল। যেখানে মুর্শিদাবাদে হিন্দুরা মার খাচ্ছে, হিন্দুরা মরছে, হিন্দুদের ঘর লুট হচ্ছে, সেখানে উনি একদিনও যাননি। যে সময় হিন্দুরা মুর্শিদাবাদে মরছে সেই সময় উনি বিয়ে করলেন। যেখানে এসএসসিরা রাস্তায় বসে আন্দোলন করছে, আপনি জগন্নাথ টেম্পলে গেলেন। তো এটার মানে এটা হয় যে tmc র হয়ে কাজ করা, নিউজটাকে পুরোটাই ডাইভার্ট করা। এটা হচ্ছে যেটা tmc নেতারা করতো, সেটা এখন দিলীপ দা করেছে।
কর্মসূচি থেকে বাদ পড়া জল্পনা উড়ালেন Dilip Ghosh. নিজের কর্মসূচি নিজেই তৈরি করেন বলে দাবি। বুধে দীঘা যাত্রার পর থেকে নাগারে বাগযুদ্ধ, তুমুল বিতণ্ডার মধ্যেই দিলীপকে ঘিরে নয়া জল্পনা। বিজেপির কর্মসূচিতে দিলীপের নাম না থাকায় জল্পনা, কর্মসূচি থেকে বাদ পড়ার জল্পনা খারিজ দিলীপ ঘোষের।
বিগত দুদিন ধরে আপনার কোনো কর্মসূচি দেখা যাচ্ছে না, মানে তাহলে কি কর্মসূচি নেই না উনি দিচ্ছেন না?
না, অফিসিয়াল কোনো কর্মসূচি নাই আমার। আমি মিডিয়া করছি, যেগুলো পলিটিক্যাল প্রোগ্রাম নয় এরকম প্রোগ্রামে যাচ্ছি
না, অনেকে বলছে নাকি ওটা নেই, ওটা ইন্টেনশনালি নাকি নেই,
না, নেই তো
তার মানে ওইটা নিয়ে আপনি খুব একটা ভাবিত নন।
না। আমি কোনোদিনই ভাবিতেছিলাম, আমি তিন বছর ধরে কোন পলিটিক্যাল কর্মসূচিতে থাকি? আমি আমি আমার কর্মসূচি তৈরি করি, সামাজিক প্রোগ্রামে যাই, ধার্মিক প্রোগ্রামে যাই, তো সব কর্মসূচি থাকবে, এরকম পাবলিক প্রোগ্রামেরই খালি কর্মসূচি থাকে, বাকি কিছু থাকে।